আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজ আমাদের AC সারভিস করতে এসেছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি AC সারভিস কি করে করে না করে। পুরো ভিডিওটা দেখতে থাকো। এসির যত রকমের পার্টগুলো ছিল সব খুলে নিয়ে চলে এসেছে বাহিরে।
এদিকে গাড়ি বাবে।
তুমি গা দাও। প্রচণ্ড ধুলো জমেছিল, দিয়ে এসির ঢাকনাটা খোলা পড়ার সময় কটকট শব্দ হচ্ছিল, ওই জন্য
কোনটা সার্ভিস হবে, কোনটা করলে ভালো হবে?
এসিটার অবস্থা দেখো, উপরে কি সুন্দর জিনিসগুলো দিয়ে ঢাকা থাকে বলে কি সুন্দর লাগে, এখন খোলা আছে বলে দেখতে কেমনই একটা লাগছে।
এগুলো একটা ভালো বানাইলাম আমরা।
এসির ঢাকনাগুলো পুরো ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার রোদে শুকোতে দিয়েছে, জলটা যেন ঝরে যায়। এসির উপরকার সরঞ্জামগুলো এবার লাগানো হবে। এসির ঢাকনাগুলো পুরো লাগানো হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।